সপ্তাহের শ্রেষ্ঠ দিনটার জন্যে আমরা কম বেশি সবাই কিন্তু খুব বেশি অপেক্ষায় থাকি। আর কাঙ্ক্ষিত সেই শুক্রবার আসলে তো শুক্রবারে সে ভালো লাগার মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি কেন যেন পার হয়ে যায়। তো ইচ্ছে করে যে আর কিছুক্ষণ সময় পাওয়া যেত। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। তো এই যে সকালে ফ্রেশ হয়ে আরাফের জন্য নুডলস রান্না করে নিয়েছি। তো ওকে নুডলস খেয়ে নিব, আর আমাদের গতকালের ভাত আর তরকারি আছে, তো সেটা আমরা খাবো, সাথে ডিম আর শুকনো মরিচ ভেজে নিব। তো এই যে বেড়ে দিয়েছি, আরাফের পাপা নুডলসটা আরাফকে খাইয়ে দিবে। তো এই কয়দিন যাবতই কিন্তু ভালোই ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। তো এই যে তোমাদের মাঝে কিন্তু শুরুতেই আমি শেয়ার করেছি মিষ্টি রোদ, আর চারদিক কুয়াশা আচ্ছন্ন হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা খুবই ভালো লাগে। তো আমি এই যে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আমার কাছে শুকনো মরিচ ভাজার স্মেলটা এতটাই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর আমাদের গ্রামে তো বলে, দুষ্টামি করে বলে ভাবিরা যে কই মাছ ভেজেছি খাবে, আসলে শুকনো মরিচটাকে কই মাছ ভাজা বলে। তো আর শুকনো মরিচ আর স্মেলটা মাঝে মধ্যেই কিন্তু অনেকেই যারা ভাজে যখনই স্মেলটা পাই ইচ্ছে করে তাদের কাছ থেকে নিয়ে এসে খাই, এতটাই ভালো লাগে। তো এই যে কড়কড়া ভাত, ভাতের সাথে ডিম ভাজা আর শুকনো মরিচ হলে কিন্তু আর কিছুই লাগে না। আর এই শীতের সময় প্রতিটা খাবারের স্বাদই কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তো আলহামদুলিল্লাহ খুব মজা করে খাবার খেয়ে নিয়েছি। আর এখন এই যে আরাফের জন্য ডিম এনেছিল, ডিমগুলো আমি পরিষ্কার করে এই তো একটা কাপড়ের উপরে নিয়ে আমি ডিমগুলো মুছে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে যারা দেখা শুরু করেছো তারা অবশ্যই তোমাদের মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখেও স্কিপ করো না। সপ্তাহের শ্রেষ্ঠ দিনটা কিভাবে কাটালাম তাই আজকে তোমাদের মাঝে শেয়ার করব। প্লিজ স্কিপ করো না, স্কিপ করলে আর ভিডিওটি তোমাদের কাছে অতটা ভালো লাগবে না। তো আমি এই তো ডিমগুলো মুছে নিয়েছি, মুছে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে আমি সকাল সকালই মসুর ডাল ভিজিয়ে নিয়েছি। তো এই যে থানকুনি পাতা দিয়ে আমি মসুর ডাল দিয়ে বড়া বানিয়ে নিব। আর এই বড়াটা কিন্তু খুবই ভালো লাগে। আর এই থানকুনি পাতাটা তো একটা ওষুধি পাতা, শরীরের জন্য খুবই উপকারী। তো আমি গতকালে কিছুটা ভর্তা বানিয়েছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম বড়া বানানোর জন্যে। আর এই বড়াটা বানাতে কিন্তু খুব বেশি কিছু প্রয়োজন হয় না। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে আমি ডালটাই যে বেটে নিয়েছি, তো আমার সম্পূর্ণটা লাগবে না, তাই কিছুটা আমি ফ্রোজেন করব, তাই বক্সে নিয়ে নিয়েছি। এখন এর সাথে এই তো পরিমাণ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে নিয়ে বড়াগুলো ভেজে নিব।
তো যারা এই বড়াটা পছন্দ করো তারা অবশ্যই কমেন্টসে জানাইও, আর যারা বড়াটা কখনোই ট্রাই করোনি তারা অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখো, খুবই ভালো লাগে খেতে। তো এই যে আরাফের জন্যে কয়েক পিস প্রথমেই ভেজে নিচ্ছি, ওটার মধ্যে মরিচটা একটু কম দিয়েছি যেহেতু ও ঝালটা খেতে পারে না। তো আলহামদুলিল্লাহ আমার বাবাটা খুবই মজা করে খেয়েছে, ভাবিনি যে ও খাবে। তো ওটা ভেজে নিয়ে এখন আমাদেরগুলো ভেজে নিচ্ছি। আর ডালটা কিন্তু পুরা মিহি করে না বাটলেই একটু আধা ভাঙ্গা করে বেটে নিলেই কিন্তু খুবই ভালো লাগে খেতে আর অনেকটা ক্রিস্পি হয়। তো এই যে দেখো আমি উল্টো পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই বড়াটা ভাতের সাথে বা এমনিতে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো নতুন যারা দেখছো, ভিডিওটির কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে, মন ছুঁয়ে যায়, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আর প্লিজ তোমাদের আমি রিকোয়েস্ট করে বলছি, যারাই তোমরা সাবস্ক্রাইব করো প্লিজ 24 ঘন্টা অপেক্ষা করো। আমি 24 ঘন্টা পরে আমি তোমাদের সাপোর্ট করে আসব, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে কেটে দিও না। বড়াগুলো কিন্তু ভেজে নিয়েছি আর তোমাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। তো এদিকে মরমা মাছ ভেজে নিচ্ছে। আজকে স্পেশাল দিনে স্পেশাল মানুষ রান্না করবে। আমাদের গ্রামে যেভাবে মরমা মাছটা, মরমা মাছ কেন, কম বেশি সব মাছই যেভাবে গ্রামে মাটির চুলায় রান্না করে, তো সেভাবেই আজকে আরাফের পাপা বলছে যে তুমি বড়াটা তো বানিয়ে নিয়েছো, আরাফের তরকারিটা রান্না করো, মাছটা আমি আজকে রান্না করব। তো বললাম ঠিক আছে আলহামদুলিল্লাহ, তুমি যেহেতু রান্না করবা আমার কাজের চাপ অনেকটাই কমে যাবে। তবে একার হাতে কাজ করলে কিন্তু গুছিয়ে তাড়াতাড়ি করা যায়, কিন্তু একজন আসলে কিন্তু এলোমেলো হয়ে যায়। তারপরও ও রান্না করছে আলহামদুলিল্লাহ। আর সব সময় নিজের হাতে রান্না খেতে কিন্তু ভালো লাগে না, কেউ যদি একটু রান্না করে খাওয়ায় খুব কিন্তু ভালো লাগে। আর আরাফের পাপা কিন্তু মাঝে মধ্যেই এভাবে রান্না করে খাওয়ায় আমাকে, তো সেজন্যে খুবই হ্যাপি। তো এদিকে এই যে মশলাটা হাতে মেখে নিয়ে পেঁয়াজ, আদা রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মথে মথে কিন্তু মেখে নিয়েছে। আর এদিকে যে আমি আরাফের জন্যে লাল শাক দিয়ে পোয়া মাছ দিয়ে রান্না করব, তো লাল শাকটাও বসিয়ে দিয়েছি ওর তরকারিটা। আর এই যে উল্টে পাল্টে কিন্তু মাছটা রান্না করে নিচ্ছে। আর মাটির চুলায় এইভাবে মাছ ভাজা করলে কিন্তু অসম্ভব ভালো লাগে। আসলে মাটির চুলার রান্নার প্রতিটা খাবারের স্মেলই থাকে অন্যরকম, স্বাদই থাকে আলাদা, খুবই ভালো লাগে। তো আরাফের পাপা খেতে বসে বলছিল, আসলে যতই মজা করে আমরা রান্না করি না কেন, গ্রামে যে খুব সাধারণভাবে রান্না করে কম মশলায়, কিন্তু সেই রান্নাগুলোর স্বাদই থাকে আলাদা, খুবই ভালো লাগে। তো এই যে মাছটা কিন্তু প্রায় হয়ে এসেছে, এখন ধনিয়া পাতা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিবে। আর আরাফের তরকারিটাও প্রায় হয়ে এসেছে।
তো দেখো মাছটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর মাশাআল্লাহ মাছটা খেতে অসম্ভব মজা হয়েছিল। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আসরের নামাজ পড়ে আমরা একটু বের হয়েছি। তো আজকে বরগুনা লেকের পাড়ে এসেছি আমরা। তো এসেই এই যে মাছের খেলা দেখছিলাম, মাছগুলো খেলা করছিল। আসলে সবাই জড়ো হয়ে ওদের খেলাগুলো দেখে, মুড়ি খাওয়ায়। তো এই যে এভাবে হাত দিয়ে ইশারা করলেই ওরা এভাবে পানির মধ্যে লাফাতে থাকে। তো Araf খুবই এনজয় করছিল মাছগুলো দেখে। তো তাই তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। তো এই পাশটাতে চলে এসেছি সিঙ্গারা খাওয়ার জন্যে। তো Arafের পর সিঙ্গারার জন্যে অর্ডার দিয়েছে। এদিকে Araf খুবই দুষ্টামি করছিল। আসলে ও একা থাকতে থাকতে ওইভাবে কোনো বাচ্চার সাথে কেন যেনই মিশতে চায় না। ওই সাইডে বাচ্চারা খেলা করছিল, কিন্তু সেখানে সে যাবে না। এদিকে যে গাছের পাতা ছেড়ে নিয়ে লেকের মধ্যে ফেলছিল। তো আসলে ওর ছোটোবেলাটা যে এভাবে কাটবে ভাবিনি। সব কিছুই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেভাবে রাখে সেভাবেই আমাদের শুকরিয়া আদায় করা উচিত। তো এই যে সিঙ্গারা চলে এসেছে, আর এটা কিন্তু এই লেকের পাড়ের খুবই জনপ্রিয় একটি সিঙ্গারা। আসলে যারাই আসে তারা এই যে, আর এই যে আরও একটি খাবার মিনি জিলাপি, এগুলো খুবই ক্রিস্পি আর অসম্ভব মজা। বরগুনার খুবই জনপ্রিয় এই খাবারটা। তো আর এই লেকের পাড়ে যারাই আসে তারা এই দুটা খাবার খায় না এমনটি হয় না। আর এই সিঙ্গারাগুলো কিন্তু একদম ঝাল ঝাল, বোম্বে মরিচ দেওয়া থাকে, সরিষা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর এই ঠান্ডা ওয়েদারে তো কথাই নেই। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আমরা বের হয়ে যাচ্ছি, একটু স্বপ্নতে যাব। আর 2-3 দিন যাবৎ কিন্তু এই যে জ্যোৎস্না রাত, তো চাঁদটা আজকে অসম্ভব ভালো লাগছিল, একদম গোল ছিল চাঁদটা। তো এই যে স্বপ্নতে চলে এসেছি, কিন্তু Arafের জন্য আমি ওইভাবে শ্যুট নিতে পারিনি। ও ভীষণ বিরক্ত করছিল, এটা ধরছিল ওটা ধরছিল, আর খেলনা যেটাই দেখছিল সেটাই তার লাগবে। তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।